রাজ্য কোঅর্ডিনেশন কমিটি উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো সাংবাদিক বৈঠক। মঙ্গলবার রাতে সংবাদ মাধ্যমে মুখোমুখি হন সংগঠনের জেলা সম্পাদক আশীষ কর। তিনি জানিয়েছেন, সতেরোই ফেব্রুয়ারি থেকে সিতাই থেকে শুরু হয়েছে বামফ্রন্টের চব্বিশ দিনের পদযাত্রা। দশই মার্চ শেষ হবে এই পদযাত্রা। এই যাত্রা উত্তর দিনাজপুর জেলায় প্রবেশ করবে একুশে ফেব্রুয়ারি। সোনাপুরে স্বাগত জানাবেন কোঅর্ডিনেশন কমিটির কর্মকর্তারা। বাইশ তারিখ রায়গঞ্জে বিদ্রোহী মোড়ে কর্মসূচি অনুষ্ঠিত হবে। সমস্ত স্তরের মানুষকে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। মোট চার দফা দাবিতে চলছে এই যাত্রা। দাবিগুলো হলো বিভাজনের রাজনীতিকে বন্ধ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, স্বচ্ছতার সাথে শূন্য পদে নিয়োগ, চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ এবং ডিএ প্রদান।
আমাদের সতেরোই ফেব্রুয়ারি থেকে আমাদের সেই পাহাড়ের সিতাই কুচবিহার জেলার যে সন্ত্রাস কবলিত অঞ্চল, সেখান থেকে আমাদের চব্বিশ দিনের এই আমাদের পদযাত্রা সতেরোই ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত চলবে। এই পদযাত্রা চলছে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে, আজকে সিতাই থেকে শুরু হয়েছে, আমাদের জেলাতে একুশ তারিখে আসবে। আমরা সোনাপুরে আমরা রিসিভ করব। আমাদের ইসলামপুর মহকুমাতে কালকে রাত পর্যন্ত কর্মসূচি আছে, সেখানে সভা হবে, পদযাত্রা হবে। তারপরে আমরা বিভিন্ন ব্লকগুলো পরিক্রমা করে আমরা বাইশ তারিখ বৃহস্পতিবার আমরা দুপুর আড়াইটার থেকে তিনটা নাগাদ আমরা বিদ্রোহী মোড়ে আমরা সকল স্তরের মানুষকে আবেদন করেছি। আমাদের এই অধিকার যাত্রায় আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত মানুষের অধিকার বঞ্চিত, সেই অধিকার খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, মত প্রকাশ, সংবিধান আজকে বিপন্ন, সেই অধিকার রক্ষার দাবিতে চার দফা দাবিতে আমাদের এই কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে প্রথম দাবি আছে হচ্ছে আমাদের হচ্ছে বিভাজনের রাজনীতিকে পরাস্ত পরাস্ত করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। দ্বিতীয় দাবির মধ্যে আমাদের রয়েছে যে স্বচ্ছতার সাথে যারা চাকরি চাকরি প্রার্থী তাদেরকে শূন্য পদে নিয়োগ করতে হবে স্বচ্ছতার সাথে। তৃতীয় দাবির মধ্যে আমাদের রয়েছে চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ। আপনারা জানেন তাদের যেভাবে শোষণ করা হচ্ছে সামান্য বেতনের মধ্য দিয়ে দশ ঘন্টা বারো ঘন্টা রাত পর্যন্ত করে নেওয়া হচ্ছে, তাদের নিয়মিতকরণ, তাদের সাম্মানিক যে সম্মান দেওয়ার জন্য আমরা এই অধিকার যাত্রায় আমাদের আছে। চতুর্থ দাবি আছে, আপনারা জানেন যে মহার্ঘ ভাতার সম্পর্কে আপনারা প্রত্যেকে ওয়াকিবহাল, সেই বকেয়া ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ যে রাজ্য মহার্ঘ ভাতায় সবচেয়ে পিছিয়ে আছে। এই মহার্ঘ ভাতা প্রদানের মধ্য দিয়ে আজকে শুধু কর্মচারী নয়, আজকে পেনশনাররা যারা আজকে তাদের সংসার চালানো, ওষুধের মধ্য কেনার মধ্য দিয়ে একটা কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়েছে, তারাও উপকৃত হবে। এবং এই ডিএর মধ্য দিয়ে যে মানুষের বাজারটা, আজকে কর্মচারী পেনশনাররা যদি ডিএটা পায়, সে যে অর্থনৈতিক তারা যে বাজারে ক্রয় করবে তার মধ্য দিয়ে শুধু ডিএটা কর্মচারী পেনশনারদের জন্য নয়, বাজারও উন্নত হবে, তার ফলে কিন্তু মানুষও ব্যবসা বাড়বে। এই চার দফা দাবিতে আমাদের জেলায় সমস্ত মানুষকে নিয়েই আমরা চাইছি যে আমাদের এই আন্দোলন, শুধু এই আন্দোলন চোদ্দোই মার্চ আমরা সমস্ত যৌথ মঞ্চকে নিয়ে, শুধু আজকে আমরা কর্মচারীরা বাইশ তারিখে করছি, কিন্তু এই অধিকার যাত্রা কিন্তু সেই আমাদের নবান্ন অভিযানে সমস্ত আমাদের শিক্ষক সংগঠন থেকে শুরু করে আমাদের যে তিরিশটি সংগঠন আছে যৌথ মঞ্চ, সেই যৌথ মঞ্চ নিয়ে আমরা নবান্ন অভিযান করব। আমাদের এই অধিকার যতক্ষণ আমরা ফিরে না পাবো সে লড়াই আমাদের থাকবে।